সবে কদরের সব গোনা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তারা হলে মাফ পাবে না আমরা অনেকে মোছে তাও দিয়া বসে আসি যে সবে কদর সব মাফ করে দিবে তাইলে চুরিদারি ডাকাতি দুই মারি যা কিছু করলাম এক সমকদর ইবাদত করলি তো সব মাফ তাহলে আর চুরিদাড়ি বন্ধ করার তো কোনো কারণ নেই দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ তাদের বলেছে ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জান্ তাহলে আর অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে তো দাবো কি দুঃখ অল্প কাজে থাকা লাগবো অন্য আমরা জানলাতো অটোমেটিক আমাদের গান্টে এই জন্য তাদের অপরাধ থেকে বাঁচার কোন গরজ নাই খ্রিস্টানরা মনে করে ঈসা আলাহ তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই কোরআনের বর্ণ অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টান যেহেতু আমাদের সমস্ত পাপের দায় উনি নিয়ে নিছেন অথবা আল্লাহ আমার আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরানের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ কাজির ওয়া জিরা তামিজরা ও কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবে আর কোনো অপশন নাই তুমি পাপ করছো তোমাকেই পেতে হবে এই জন্য একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত্ত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হদ নষ্ট করবেন আর শবরকদের আপনারা মাফ করে দিবে জিনা শবরকদের আপনার ছোটখাটো গুনাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে বা তার কাছে হবে তার আল্লাহ মাফ করবে অতএব এ যেন আমাদের ঘাটতি না থাকে তো না এবছর হারে গণপরিবহনে উঠে মাহফিলের জন্য টাকা কালেকশন করা হচ্ছে ইসলামী দৃষ্টিকোণ থেকে এ সম্পর্কে জানতে চাই যেহেতু মাহফিলের সিজন চলছে মাহফিলের আয়োজক যারা আছে তাদের প্রতি আমাদের একান্ত কিছু অনুরোধ আছে প্রথম অনুরোধ হলো ঢাকা চট্টগ্রাম সহ এরকম বড় বড় শহরগুলোতে বা জেলা শহরগুলোতে যারা মাহফিলের আয়োজন করেন তাদেরকে আমরা কর জোরে মিনতি করি যে আল্লাহর ওয়াস্তে আপনারা মাহফিলের মাইক অলিতে গলিতে রাস্তা রাস্তায় দূর দূরান্তে লাগাবেন না শহরে ঘনবসতি এই ঘনবসতির কারণে আমাদের মাহফিলের মাইকগুলো যদি শহরের বিভিন্ন বিস্তীর্ণ এলাকা জুড়ে আমরা লাগাই তাহলে মানুষের জীবনযাত্রা অতিষ্ঠ হয়ে ওঠে এর মাধ্যমে আপনি ইসলামের উপকার করছেন না ইসলামের ক্ষতি করছেন আপনি ইসলামের প্রচার করছেন না ইসলামের বদনাম করছেন কারণ ছোট শিশু আছে বৃদ্ধ মানুষ আছে যারা হার্টের রোগী অনেকে আছেন যে একটু জোরে আওয়াজ শুনলে তারা ভয় পেয়ে যান সেখানে আপনি মাইকের বিকট আওয়াজ দিয়ে আপনি জিকির করছেন গান গাচ্ছেন গজল গাচ্ছেন ওয়াজ শোনাচ্ছেন এ জোট করে মানুষকে ওয়াজ শোনানোর ইসলাম আমাদেরকে কোরআন হাদিসে শেখানো হয় নাই এজন্য জন্য মাহফিলের আয়োজকদেরকে হাতে পায়ে ধরে সম্ভব হলে আমি বলতাম আল্লাহর ওয়াস্তে শহরে যারা মাহফিল করেন মাইকের ব্যবহারের ক্ষেত্রে প্যান্ডেলের বাহিরে যথাসম্ভব মাইক লাগাবেন না শহরের মাহফিলে এই জিনিসটা লক্ষ্য করা খুব বেশি জরুরি আমরা চতুর্শে প্রত্যেকটা মহল্লা দেখি প্রতিদিন অগণিত মাফি বক্তা উঠবে রায় দশটায় ঢাকা শহরের মানুষ অনেকের ফজের পরে ডিউটি আসে সকালে বাচ্চাদের স্কুল মাদ্রাসা আছে। আপনি বারোটা পর্যন্ত মাইক চালায় রাখলেন বাচ্চা ঘুমাবে কখন দ্বিতীয়ত হল এই যে মাইকের বিকট আওয়াজ ফোনে কথা বলতে পারে না নিরিবিলি নিজেরা একটু আলাপ করতে পারে না শান্তিতে থাকতে পারে না এটা ধর্মের নামে একটা ভুল কাজ আল্লাহর শহরের মাহফিলের মাইক গলিতে গলিতে মোড়ে মোড়ে লাগায় মানুষকে অতিষ্ঠ করবেন এখন আপনি বলবেন ভাই রাজনৈতিক নেতারা তো লাগায় সমাবেশ করার সময় রাজনৈতিক নেতারা যদি কোনো খারাপ কাজ করে তো সেটা আমাদের জন্য উদাহরণ হতে পারে না তাদের কাজটা যেমন খারাপ ইসলামের নামে আমি মানুষকে অতিষ্ঠ করতে পারি না সেটাও খারাপ গ্রামে যে মাহফিলগুলো হয় সেগুলোতে অবশ্য পুরা গ্রামের মানুষ মাহফিল শোনার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকে সেটাও গভীর রাত পর্যন্ত হওয়া উচিত না অন্য ধর্মের মানুষদের কষ্ট দিয়ে করা উচিত না এই জিনিসটা আমাদের লক্ষ্য রাখতে হবে শহরের ঢাকায় বিশেষ করে অনেক মাহফিল আছে যেগুলোর আওয়াজ শোনার পর আমার খুব কষ্ট হয় একজন মুসলমান হিসাবে মাহফিলের আওয়াজে আমার কষ্ট কেন হবে কষ্ট এই জন্য হয় যে আমি বুঝতে পারি যে আওয়াজটা বহু মানুষের বিরক্তির কারণ হচ্ছে এ মানুষগুলো ইসলাম সম্পর্কে বিতে শ্রদ্ধা হচ্ছে বিরক্ত হচ্ছে জোর করে আপনি তাদেরকে মাফে পারেন না মানুষ কিছু ভয়ে বলতে পারে না কিন্তু ভেতরে ভিতরে তার ভিতরে ইসলাম সম্পর্কে বিরূপ ধারণা তৈরি হয় এই জন্য আমি আয়োজকদেরকে আলোচকদেরকে অনুরোধ করি আল্লাহর অস্তে আল্লাহর দিনকে মানুষের বিরক্তির কারণ করবেন না তুমিল্লা বিহাদ আল করল্লাহরের কালাম দিয়ে মানুষকে বিরক্ত করবেন না প্লিজ আর সেই সাথে এই যে একটা বিষয় প্রশ্নে উঠে আসছে যে পরিবহনগুলোতে উঠে উঠে মানুষকে মাহফিলের জন্য কালেকশন করা অনেক এলাকাতে আছে বিশেষ করে বৃহত্তর নোয়াখালী এই বেল্টের দিক গেলে দেখা যায় যে প্রাইভেট গাড়ি নিয়ে গ্রামে যাবে মাহফিলের সিজনে আস্তার হান্লা এমাতামাতা রশিদ টানে আটকে ধরে যে চান্দু কই যাচ্ছ মাহফিলের টাকা দিয়ে যাও এটার সাথে চাঁদাবাজির কি পার্থক্য চাঁদাবাজরা চাঁদাবাজি করে যে সেটার সাথে এটা পার্থক্য কি আমি যাচ্ছি রাস্তা দিয়ে আপনি আমাকে জোর করবো রসি দিয়ে টেনে দাঁড়া মানে কি মানে তুমি থামো তোমার চোদ্দ গোষ্ঠী থামবে এই যে জোর করা এই অধিকার তো ইসলাম আপনাকে দেয়নি মানুষের পথে বাধা সৃষ্টি করা হাদিসে পরিষ্কার নিষেধাজ সাল্লাম কেন বলেছেন ইয়াকল জুলুস আল তার রাস্তায় বসবে না প্রতিবন্ধকতা সৃষ্টি করবে না সেখানে আপনি রাস্তায় দিয়া টেনে দেখতেছেন বাই ফামেন কি আমাদের মসজিদের জন্য টাকা দিয়ে যান মাহফুলের জন্য টাকা দিয়ে যান এটা চাঁদাবাজি এই চাঁদাবাজি জাহেজ নাই যে বক্তা আনতে এক গাদা টাকা লাগবে ওই বক্তা আনবেন না ওই বক্তার টাকা জোগাড় করার জন্য রাস্তায় এভাবে চাঁদাবাজি করবেন না নবী করিম সাল্লা দিনের কাজ পরিচালনা করার জন্য ইসলামের কাজের জন্য সবাই সহযোগিতা চেয়েছেন ওপেন সহযোগিতা চান যা খুশি সে দেখ কিন্তু এইভাবে রাস্তা আটকে আটকে ভাই থামেন কত আছে দেন এটা তো ডাকাতি চাঁদাবাজি কেউ যেন দেখান নাই আল্লাহর রস্তে যারা মাহফিল আয়োজক আছেন আল্লাহকে ভয় করেন সোয়াবের জায়গায় গুণা হবে আল্লাহর দিনকে অপমান করবেন না যারা বক্তা আছেন তারা এগুলোর বিরুদ্ধে কথা বলেন আপনারা যারা আছেন সমাজে তাদেরকে বুঝান যে আল্লাহর রস্তে দিনকে এভাবে বেজ্যত করবেন না একটা সময় দিনের জন্য টাকা পয়সা পাওয়া অনেক কঠিন ছিল এখন আলহামদুলিল্লাহ অনেক ক্ষেত্রে সহজ আর আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু দিয়ে করেন আপনাকে অতিরিক্ত টাকা কালেকশন করতে বলে কে এভাবে রাস্তাঘাটে উঠে উঠে মানুষকে বিরক্ত করে জোর করে চাঁদা আদায় করে আপনি মাহফিলে বিশাল লাইট লাগাইছেন প্যান্ডেল লাগাইছেন ঝাঁকা নাকা করছেন কি মানে আছে এগুলোর আল্লাহ তারা আমাদেরকে দান করুন মাহফিলের আয়োজকদেরকে আল্লাহ তাদের হেতায়াত দান করুন আয়োজকদেরকে বোঝায় লাভ নাই অনেক আয়োজকদেরকে কারণ অনেক আয়োজকরা আছে যারা এখান থেকে উদ্বৃত্ত টাকা নিজেদের পকেটে তারা পকেট মানি হিসেবে তারা পরিশ্রম করে তো বাগযোগ করে তারা হয়তো বাঘ পায় তো এগুলো ওয়াজে কাজ হবে না এজন্য শক্তভাবে সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে চাল্লার দিনকে এভাবে অপমানের হাতে ছেড়ে দেওয়া যাবে না আল্লাহ তালা আমাদের ভাইদেরকে যেন বোধ হয় সেই তফিক দান করুন